কাকা মাছ পাইছেন নি? দু একটা এটা পান নাই? দেই মাছ কি মারবার যাবেন, ধরবার যাবেন না? এখন নৌকায় একটু ঘুরবার যাবার চাইছিলাম, যাবেন? ও কাকা দুয়ারি পাচ্ছেন আপনি?
না আমার
এই দুয়ারি আছে কার কার? একটু মাছ মারাটা একটু ভিডিও করবার যাবো। উঠেবি কোন সময়? আর বিকেলে সন্ধ্যার সময় উঠে না দুয়ারি? হ্যাঁ, সন্ধ্যার সময় উঠে না। চলে আসলাম হাজীগঞ্জ পদ্মা নদীর পাড়ে ঘুরতে আসলাম। দেখছেন কিটা কিভাবে টান দিছে? হ্যাঁ আসেন, হাজীগঞ্জ বাজারের পাশে বিশাল এক খেলার উদ্বোধন করা হইতেছে।
ও মাইকের খেয়ালে কাকি সুবর্ণা আমার বউ না কাকি সুবর্ণা আমার মা। গাড়াইছি মেলা কোন গাড়াইছি।
খেলা দি বড় আকারে। ওই ঝালমুড়ি হন যাবো, চলেন ঝালমুড়ি খাবো। কোন কোন দল ভাই খেলায়? হ্যাঁ, কোন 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 গ্রুপ?
খাইছি অনেক একজন
হ্যাঁ এনে খেলেন, ওই ওই যত দূর যাওয়া লাগবে না। বিশাল এক খেলার উদ্বোধন অনুষ্ঠিত হইতেছে, এটা হচ্ছে হাজীগঞ্জে। কোন কোন দল বড় ভাই?
চর হাজীগঞ্জ।
ভাই হ্যাঁ,
কোন কোন দল খেলা রে? ছোট
হয়তো হাজীগঞ্জেরই কোনো ক্লাব, নিজস্ব লোক টুর্নামেন্টের না, ফাইনাল টুর্নামেন্ট নাকি আজকে?
এমনি খেলতেছে না টুর্নামেন্ট।
আজকে ফাইনাল নাকি কালকে?
কালকে খেলছে,
আর আজকে না ফাইনাল না দেরিতে?
না এয়ারপোর্টে তো ফেরত এলাম যে খেলা বলে।
হ্যাঁ তাই নি? ওই দেখেন, ও ও
রাইট।
খেলা কয়দিন দেখছি, খেলা কি ভিডিও করবো ভাই?
বালির ভিতর দৌড়ান জানা, বালি না হইলে পরে ওই গিয়ে উড়ে বেড়াই দেয়।
ও চলে এলো মাঠের বাইরে। দেখা গেল ছাগল চলে আসতেছে না,
ছাগলের খেলা
লাত্তি দে।
নাহলে বাইরে বের পারতেছে না।
ফেসবুকে ইসি ভিডিও দেবো, বুঝলেন কি হয়েছি, ফেসবুকে লাইভ করি।
এই বাইরে তো সাউন্ড হবে।